এই দেখো আমাদের মর্নিং টাইমটা দেখো, আমার মা এদিকে শুয়ে শুয়ে আছে, খেলা করছে। আমি এদিকে সকালে উঠে অনেক কাজ করছি, আমার মা আর আমি খেলাও করছি। মনির মা কি করতেছে জানো? মনির মা হচ্ছে রান্না করতেছে। এই দেখো বাবা, আমরা এখন আজকে একটু বাইরে যাব। আজকে তো রৌদ্র নাই, কিন্তু রৌদ্র না থাকলে কি হবে, আমাদের তো বাইরে একটু যেতেই হবে। বাইরে তো আমাদের একটু যেতেই হবে, রৌদ্র নাই তো কি হয়েছে। এই যে আমরা এখন একটু বাইরে চলে যাব। ওই দেখো পিছনে মা রান্না বান্না করতেছে, আর আমরা এখন কোথায় যাব? আমরা এখন একটু বাইরে যাব। নাই, বাইরে অনেক ঠান্ডা বাতাস। আচ্ছা বাবা, এই দেখো বাইরে আজকে রোদ্র একটুও নাই, অনেক ঠান্ডা বাতাস, অনেক ঠান্ডা বাতাস। ওই দেখো বাইরে আজকে রোদ্র নাই, হ্যাঁ রোদ্র একটুও নাই। এই ঠান্ডা বাতাসে থাকলে তোমার ঠান্ডা লেগে যাবে। রুমে চলে যাই, চলো আমরা আমরা রুমে চলে যাই। এখন এই ঠান্ডা বাতাসে বাইরে তো থাকাই যাবে না, তাই না? ঠান্ডা বাতাসে বাইরে থাকাই যাবে না। হুম, এই দেখো আমরা কিচেনে চলে এসেছি। কিচেনে দেখো মা রান্না বান্না করতেছে। এই দেখো, এই দেখো মা রান্না বান্না করতেছে। হ্যাঁ, এই দেখো রান্না হচ্ছে আমাদের। এই দেখো, আর আমরা এইদিকে ঘুরে বেড়াচ্ছি, তাই না মা? আমরা এখন বাইরে গেলাম না, আজকে রোদ্র নাই বাইরে, আমরা আবার রুমে চলে আসলাম। রুমে চলে আসছি আমরা, তাই না মা? এদিকে আটটা বেজে গেল, আমার তো অফিসে যেতে হবে, মনে রেখে অফিসে চলে যেতে হবে। আবার সেই ছয়টা, সাড়ে পাঁচটা ছয়টার পরে এসে মনির সাথে দেখা হবে। কি কষ্ট, বাবার সাথে সারাদিন দেখা নাই, বাবার সাথে সারাদিন দেখা নাই। হ্যাঁ, আমার মাও আছে, সারাদিন ঘুমায়। বাবা আসলে তারপরে বাবার সাথে খেলাধুলা করতে হবে, বাবার কোলে হাগু করতে হবে, পটি করতে হবে। হ্যাঁ, সে একাই খেলা করবে। এই দেখো বেলুন দেখছে আর খেলা করছে। আর